হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। রিঙ্কু ব্লগে তোমাদের স্বাগত জানালাম আর জানালাম অনেক অনেক ভালোবাসা। এখন বাজে 10টা, 10 থেকে ব্লগটা চালু করলাম। আজকে অনেকটা বেলা করে ব্লগটা চালু করেছি। তো স্নান হয়ে গেছে আমার, এবার রান্নার দিকে যাব। আর বাইরে তো কখনো বৃষ্টি কখনো রোদ পড়তেই আছে। তো বর্ষাকালের সময় বৃষ্টি হবে না এটা তো হয় না, তাই না? কিন্তু অন্য অন্য বছরের থেকে এবছরে কিন্তু সেরকম পরিমাণে বৃষ্টি হয়নি। কেন আমি তোমাদেরকে অন্যটা বোলাকে বলেছি যে যারা ধান রোবে হচ্ছে জল কিনে তারপরে চষে ধান রুয়েছে, কারণ মোটেই বৃষ্টি এদিকে সেরকম হয়নি। আর বৃষ্টিটা এখন হবে না, বৃষ্টিটা ঠিক পরে হবে, যখন বৃষ্টিটা কারোর প্রয়োজন নেই, দরকার নেই, তখন বৃষ্টিটা হবে। তখন শুধু বৃষ্টিটা হবে মানুষের ক্ষতি করার জন্য।
বর্ষাকালের সময় কতবার যে ছাদে যাচ্ছে আর কতবার যে নিচে নামছি, গুনলে মনে হয় 5-7 বার তো হবেই। পা দুটো আমার ব্যথা হয়ে গেছে। দুপুরবেলা ভাবলাম একটু ঘুমাবো, আর পূজা ডাকছে, বলে জেঠি ছাদ থেকে জামা কাপড়গুলো ঝট করে নিয়ে আয়, বৃষ্টি আসছে। তারপরে দৌড়ে চলে গেলাম ছাদে, ছাদে থেকে জামা কাপড়গুলো এনে এখানে আমি শুয়েছিলাম, মাদুরটা বিছানো রয়েছে, সেই মাদুরিতে ফেলে দিলাম। এবার ভাবছি জামা কাপড়গুলো এক এক করে ভাঁজ করে নেবো। আর দুপুরের খাবারটা কিন্তু আমার এখনও খাওয়া হয়নি। আর এই ব্লগটা কিন্তু এটাও কিন্তু আজকালের না, এটাও একদিন আগে বানিয়েছি। মানে একদিন যদি ব্লগ না ছাড়ি না, সেসব ব্লগগুলো কিন্তু জমা হয়ে যায়, পরস্পর ছাড়তে অসুবিধা হয়। তো যাই হোক, জানো তো জামা কাপড়গুলো ভাঁজ করতে করতে কিন্তু বিশাল জোরে একটা বৃষ্টি হয়ে গেল, হয়ে গেল না অলরেডি এখনও কিন্তু বৃষ্টিটা পড়ছে।
দেখো বন্ধুরা, বিকেলবেলা বাচ্চা কাচ্চাগুলো সব খেলা করছে। এতক্ষণ নাচ করছিল, আমি যে ভিডিওটা অন করেছি সেই থেমে গেছে। আর আমাদের বাড়ির মেয়ে ওই যে রায়, রায় গোপাল কই? সবুজ কালার, কি সবুজ কালার বাবা, হ্যাঁ খাই। দেখো বন্ধুরা, ওরা কি খেলা করছে কিছুই বুঝতে পারছি। আমাদের যে সময়টা গেছে সেই সময়টায় আমরা যেসব খেলা করেছি, আর এখনকার সব খেলার নিয়ম একদম আলাদা। মানে ওরা কি খেলা করে আমি শুধু দেখি আর শুনি, বুঝতে পারি না কিচ্ছু। কেন আমাদের সময় এরকম খেলা ছিল না তো। আর এখন তো মানে খেলার নিয়মগুলো সব আলাদা রকম, আলাদা ধরনের। আমাদের সময় তখন হয়তো গোলা খেলা করেছি, তারপরে মানে অনেক রকম খেলার নিয়ম ছিল, অনেক রকম খেলা করতাম। কিন্তু এখনকার নিয়ম একদম আলাদা। কি বলছিস শুনি আমি একটু, তোরা খেলা কর আমি একটু শুনি। ওরা এতক্ষণ নাচ করছিল, আমি যেই ভিডিওটা অন করেছি সেই থেমে গেছে। আর দেখো বন্ধুরা, ওই গাছটায় 12 মাসে আম হয়, এই যে দেখতে পাচ্ছ।
12 মাসে আম হয়, সবসময় গাছে আম ঝোলে। আর আমার নজরটা আমের দিকে যায়, কেন টক জিনিস তো, টক জিনিসটা সবাই পছন্দ করে। তো সাধনাকে একদিন বলেছিলাম আমার একটা আম এনে দিবি, ও আমাকে আম এনে দিয়েছিল, আমি খেয়েওছিলাম। তবুও তো মানে মনটা ভরে না, সবসময় আমের দিকেই নজরটা থাকে। কেন ছাদের থেকে পুরো একটানা নজর আম গাছের দিকে। দেখো বন্ধুরা, আর আমের কালারটা যেন পুরো লাল, কিছুটা লাল কালার আর কিছুটা সবুজ কালার। এই রায়কে নিসনি খেলা করতে? খেলবে না? বৃষ্টি আসবে তো। একটু আগে বৃষ্টি হয়ে গেল, জামা কাপড়গুলো তুলে নিয়ে এখনও সরো করে রেখে দিয়েছি, ভাঁজ করা হয়নি।
ছাদে থেকে আমি নিচে চলে এসেছি। নিচে এসে কিছুটা জামা কাপড় ভাঁজ করতেছিল, সেগুলো ভাঁজ করে গুছিয়ে রেখে দিয়েছি। দিয়ে বিকালের কাজগুলো আমি সব সেরে নিয়েছি। তার মধ্যে সুখদেব আমাকে ডাকছে, বলে জেঠি আমার মা তোমাকে ডাকছে, একটু শুনে যাও। তাই সুখদেবদের বাড়ি চলে আসলাম। এসেই দেখছি দুয়ারের সামনেই হচ্ছে একটা টেবিল বসানো রয়েছে, কাঠের টেবিল। সুখদেবের জন্য ওর বাবা নিয়ে এসছে পড়াশুনো করবে বলে। তো আমাকে দেখাচ্ছে, বলে জেঠি এই টেবিলটা আমার বাবা আমাকে এনে দিয়েছে বই খাতা রাখার জন্য আর পড়াশুনো করার জন্য। আমি বলছি ঠিক আছে, ভালো হয়েছে। তারপরে সুখদেবের মাকে বললাম কী জন্য ডেকেছিস? বললো এই যে এতটা ব্লাউজ কিনেছি তাই তোকে দেখাচ্ছি। এর মধ্যে কিন্তু পুরনো ব্লাউজও আছে, সব ব্লাউজ কিনিনি, আর কি দু চারটে ব্লাউজ কিনেছে সেটাই আমাকে বলছে। তারপরে সুখদেবদের ঘরটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আসলে এই ঘরটা তোমাদেরকে কোনোদিন ভিডিওতে দেখাইনি। আর এই শোকেসটা কিন্তু হালি হালি কিনেছে। শোকেসটা না খুব সুন্দর হয়েছে, আর কালারটা যে এত মিষ্টি, আমার খুব ভালো লেগেছে। কিন্তু বেশি আমার কালারটা ভালো লেগেছে ডিজাইনের থেকে। তারপরে এখানে বসে কিন্তু অনেকক্ষণ ধরে গল্প করছি, আর গল্প করতে করতে কিন্তু সন্ধেও হয়ে গেছে। টাইমটা বলবো, এই সন্ধে 7টা হবে হয়তো। তো বন্ধুরা বেশি বড় আর ব্লগটা করলাম না, কেন অলরেডি একটু বড় হয়ে গেছে। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই রেখে দিচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি সবাইকে জানাই।